Dear viewers, আমার চ্যানেলে অভিনন্দন। ক্রিকেট বিশ্বে রোহিত শর্মা এক ভয়ঙ্কর নাম। অস্ট্রেলিয়া সফর থেকেই রোহিত শর্মার কেরিয়ার নিয়ে জল্পনা শুরু হয়েছিল। তবে সিডনির শেষ টেস্টে রোহিত অবসরের জল্পনা উড়িয়ে দিয়েছিলেন। কিন্তু রোহিত মুখে বললেও আসল সিদ্ধান্ত যে বোর্ডের হাতে তা সকলের জানতে বাকি ছিল না, কারণ সময়টা অনেক খারাপ যাচ্ছিল। অস্ট্রেলিয়া সফরে চূড়ান্ত ব্যর্থতার পর রোহিত শর্মার সঙ্গে রিভিউ মিটিংয়ে বসেন বিসিসিআই কর্মকর্তারা। সেখানে রোহিতের কেরিয়ারের ভবিষ্যৎ নিয়েও আলোচনা করা হয়। জানা গিয়েছিল, রোহিত পরিষ্কার বোর্ডকে জানিয়ে দিয়েছে আর কিছু মাস তিনি অধিনায়কত্ব করবেন ভারতীয় দলের হয়ে। এছাড়া রোহিত বোর্ডকে নতুন অধিনায়কের খোঁজ শুরু করে দেওয়ার কথাও সাফ জানিয়ে দিয়েছেন। একই সঙ্গে বোর্ড যাকে অধিনায়ক নির্বাচন করবে তাকে পূর্ণ সমর্থন দেবেন বলেও জানিয়েছেন বর্তমান ভারতের অধিনায়ক হিটম্যান। এর মধ্যে সামনে এসেছে আরও এক বড় খবর। এক সংবাদপত্রের রিপোর্টে দাবি করা হয়েছে যে চ্যাম্পিয়ন্স ট্রফিতে শেষ আন্তর্জাতিক ক্রিকেট খেলবেন রোহিত শর্মা। চ্যাম্পিয়ন্স ট্রফির পরই ক্রিকেটকে বিদায় জানাতে পারেন হিটম্যান। উনিশ ফেব্রুয়ারি থেকে শুরু হতে চলেছে আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফি দুই হাজার পঁচিশ। ভারতীয় দল এখনও ঘোষণা না হলেও রোহিত শর্মার নেতৃত্বেই যে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলবেন team India তা নিয়ে কোনো সন্দেহ নেই। আরও একটি আইসিসি ট্রফি জয়ের লক্ষ্যে ঝাঁপাবেন হিটম্যান। চ্যাম্পিয়ন ট্রফির পর ভারতীয় দল জুন মাসে বিশ্ব টেস্ট চ্যাম্পিয়নশিপের নতুন সাইকেলে ইংল্যান্ড সফরে যাবে। সেই সফরে রোহিতের না থাকাটা প্রায় পাক্কা। ক্রিকেট বিশেষজ্ঞদের মতে সে কারণেই হয়তো চ্যাম্পিয়ন্স ট্রফির পরই অবসর নিতে পারেন রোহিত শর্মা। ক্রিকেট বিশ্ব দেখার অপেক্ষায় আছে কি করেন এই হিটম্যান, তার জন্য আমাদের আরও কিছুদিন ধৈর্য ধারণ করতে হবে। ধন্যবাদ।